নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না ফ্রাইড রাইস করে দেখাবো স্ট্রিট স্টাইল, কেমন একদম যেরকম মানে রেস্টুরেন্টে পাওয়া যায় ঠিক সেই রকম। চিকেনটাও দেখিয়েছি, সেটা আসছে কাল, কেমন? প্রথমে দেখো চালকে ভালো করে সেদ্ধ করে ধুয়ে সেদ্ধ করে আমি একটু থালায় ছড়িয়ে রেখেছি যাতে মানে ঠান্ডা হয়ে যায়, তাহলে মানে রাইসটা তৈরি করতে খুব ভালো হবে আর কি। তো দেখো এখানে কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি, পরপর আমি তোমাদের দেখাচ্ছি। একটু না সুইট কর্ন নিয়েছিলাম, জানো তো, খুব ভালো হয় খেতে। আর দেখো এখানে কুকিং অয়েল দিচ্ছি, দু চামচ মতন দিয়েছি, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ অবধি প্লিজ প্লিজ দেখো আমার ভিডিওটা। আর দেখো এখানে চপ করে আদা আর রসুন একটুখানি ভেজে নিলাম, বেশ একটু হালকা বাদামি রং হবে তখন না এই সবজিগুলো একে একে দেবো। প্রথমেই দেখো তাকে ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম গাজর, সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে বিনস নিয়েছিলাম, সেটাও দেবো। ছোট ছোট করে কিন্তু আমি কেটেছি, কাটা দেখাইনি তোমাদের, অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর দেখো এখানে বিনস গাজর দিলাম, বিনসে একটু না ফুলকপি ছিল, জানো তো ব্যাঙ্গালোরে এই সময়টা না খুব ভালো ফুলকপি পাওয়া যায় মাঝে মধ্যে আর কি। আর দেখো এখানে সুইট কর্ন দিলাম, হুম তো দিয়ে না খুব ভালো করে একটুখানি ভাজা ভেজে নিলাম আর কি, ওই এক দু মিনিট মতন কিন্তু ভেজেছিলাম। খুব যে একটা মানে একদম ভাজা মানে বাদামি রং করে করে ভাজতে হবে তা না, হালকা একটু ক্রাঞ্চিনেস থাকে, আমরা সবাই জানি, নালে এগুলো সব মানে ঘন্ট মতন হয়ে যাবে, ভালো লাগবে না। তো সেই জন্য এক দু মিনিট ভালোভাবে লো ফ্লেমে, ওই মিডিয়াম ফ্লেমে আর কি ভেজে নিয়েছিলাম। তারপরে আন্দাজ মতন দিলাম এখানে নুন, হ্যাঁ নুনটা দিলেই একটু জল ছাড়বে। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দেখো এখানে সয়া সস দিচ্ছি, হ্যাঁ আর এখানে দেব হচ্ছে টমেটো সস, আর শেজওয়ান সস আমার কাছে ছিল তাই দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে, কিন্তু শেজওয়ান সসটা দিলে না বেশ একটা হালকা রঙও আসবে আর দেখতেও ভালো লাগবে। পাতিলেবুর রস দিয়েছি জানো তো, চার চামচ ভর্তি ভর্তি দিয়েছি, বেশ একটু টক টক হবে। তোমাদের কাছে যদি সেই মুহূর্তে মানে যখন করবে পাতিলেবু না থাকে তোমরা ভিনিগারও দিতে পারো, বেশ ভালো স্বাদ আসবে। হ্যাঁ এই উপকরণগুলো দিয়ে খুব ভালো করে প্রথমেই মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। এটা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে তৈরি করে নিতে পারবে। আর হ্যাঁ শোনো, যদি ফুলকপি না থাকে যেটা স্কিপ করতেই পারো, এই নয় যে ফুলকপি দিতেই হবে, আমার কাছে ছিল তাই দিয়েছি। হ্যাঁ ছোট ছোট করে টুকরো করে দিয়েছিলাম, বেশ খেতে ভালো লাগে না। আচ্ছা তার ক্যাপসিকামটা না প্রথমেই দিতে ভুলে গেছিলাম, তাতে অসুবিধা নেই, পরে দিলাম আর কি। হ্যাঁ ওটাও ছোট ছোট করে কেটে রেখেছিলাম, বেশ ভালো লাগে। আমার কাছে সবুজ ক্যাপসিকাম ছিল দিয়েছি, তোমাদের কাছে যদি রেড ইয়েলো বেল পেপার থাকে, মানে ক্যাপসিকাম থাকে, আমি ক্যাপসিকামই বলি ওগুলোকে, মানে লাল হলুদ, সেটাও দিতে পারো, কিন্তু বেশ ভালো লাগবে। কেমন দেখো বেশ আমার হয়ে গেছে এটা একদম।
ওই এক দু মিনিট মতন করলেই এটা হয়ে নরম হয়ে যাবে। কিন্তু প্রথমে তো ভেজেই ছিলাম এক দু মিনিট একটুখানি। হ্যাঁ, চাপা টাপা দিয়ে চাকার মানে ওইসব চাপা দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি এটা হয়ে গেছে সরিয়ে রাখলাম। একটা বড় পাত্র নিলাম যাতে করে আমার ভাতটা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারি। একটু তেল দিয়েছিলাম, নাহলে শুকনো কড়াইতে ভাত দিয়ে দিলে না ভাতটা একদম মানে আটকে যেতে পারে, নিচের দিকে বসে যেতে পারে। তো খুন্তি দিয়ে একটু তেলটাকে কড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম ঠিক এই মতো। দেখো এই মতন মিশিয়ে নেওয়ার পর না এখানে ভাতগুলো যে থালায় একটুখানি ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেইগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। হ্যাঁ, বাসমতি রাইস নিয়েছি। তোমরা যদি এমনি ভাতে মানে যেটা রোজেকার খাও সেটা দিয়েও করলেও ভালো লাগবে। আন্দাজ মতন একটু নুনও দিলাম। হ্যাঁ, আর সসও দিয়েছি, অনেক সসের মধ্যে নুনও থাকে, সেটা বুঝে একটু চিনি দিয়েছি, জানো তো ব্যালেন্সটা যাতে হয়, বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ, তো দেখো তোমাদের যদি মনে হয় চিনি দেবে না, নাও দিতে পারো। এই দেখো সবজিটার মধ্যে ঢেলে দিলাম ভাজা সবজিটা। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। আর কিচ্ছু লাগবে না, শুধু মেশানোর অপেক্ষা। ভালোভাবে এদিক ওদিক করে মিশিয়ে নিতে হবে। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে কিন্তু ভুলো না, কেমন? আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি খুব খুব ভালো লাগে তাহলে সবার কাছে এটা শেয়ার করো, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে, কেমন? তো দেখো এই মতন খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখো সব শেষে হ্যাঁ মিশিয়ে নেওয়ার পর না আমি একটু ফ্রাইড রাইস একটা মশালা আমি কিনে নিয়ে এসেছিলাম ব্যাঙ্গালোরেই। হ্যাঁ, যে কোনো জায়গাতেই পাবে, কোনো অসুবিধা নেই। মানে আমার কাছে ছিল তাই দিয়েছি, তোমরা যদি মনে করো দেবে না, নাও দিতে পারো। বেশ ভালো খেতে হয়েছিল, আমি ব্র্যান্ডের নামটা তো বলতে পারবো না, তার জন্য বলতে পারছি না। তো এত ভালো খেতে হয়েছিল কি বলবো জানো তো, নতুন আর কি লঞ্চ করেছে এই মশলাটা, তো আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এটা না ব্যবহার করলাম, করে দেখলাম বেশ ভালো লাগছে খেতে। কোনোদিন সেরকম কিন্তু ফ্রাইড রাইস করতে গিয়ে মশলা দিই না। হুম, তো আজকে আমি দিয়েছি জানো তো, তোমাদের কাছে যদি না থাকে দিও না, যে কোনো কোম্পানি যে কোনো ব্র্যান্ডের দিতে পারো, কোনো অসুবিধা নেই, কেমন? তো ব্যাস রেডি টু সার্ভ, গরম গরম সার্ভ করে দাও। এর সাথে করেছিলাম চিকেন, কষা কষা চিকেন, দারুণ করেছিলাম চিকেনটাও কিন্তু কাল আমার আসছে রেসিপিতে। হুম, তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। দেখো এরমভাবে রাইসটা দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা যেন ভেবো না আমি এতটা খাবো, আমি দেখানোর জন্য কিন্তু সাজিয়ে সাজানোর জন্য দেখিয়েছি। আর দেখো এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি, দারুণ হয়েছিল জানো তো চিকেনটা খেতে। আর হচ্ছে একটু স্যালাড করেছিলাম, সেটা হচ্ছে গাজর আর শসা লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। ব্যাস এইটাই খাবার, দারুণ লাগলো খেতে জানো তো। তোমরা এরম করে দেখো বন্ধুরা, আর আমাকে জান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমার তোমাদের কেমন লাগলো। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.